প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা যাদের আঠারোই নভেম্বর থেকে, তো তাদের জন্য সর্বশেষ শর্ট সাজেশন নিয়ে হাজির হলাম। তো আজকে হচ্ছে তোমাদের আঠারো তারিখ যে পরীক্ষাটা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তো এটার হচ্ছে সর্বশেষ শর্ট সাজেশনটা তোমাদের হচ্ছে আজকে দিয়ে দিব। তো এগুলো পড়লে আশা করি যে এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো দেখো কি কি সাজেশনে থাকতেছে। আর আমাদের সাজেশন হচ্ছে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন। আর আমাদের এই সাজেশন থেকে বিগত সালে প্রথম বর্ষের জন্য যা যা সাজেশন দেওয়া হয়েছে প্রত্যেকটা পরীক্ষায় শতভাগ কমন ছিল। তো আশা করি যে সামনের দিনগুলোতে আমাদের এই সাজেশন থেকে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো দেখো আজকের শর্ট সাজেশনে কি কি থাকতেছে সবাই হচ্ছে নোট করে পড়ে নিতে পারবা। আর দেখো এখানে হচ্ছে তোমাদের হচ্ছে প্রথম দিন যে পরীক্ষাটা হবে এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আরেকটা কথা জানায় রাখি, তোমাদের হচ্ছে প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর পরবর্তীতে সামনে যে পরীক্ষাগুলো আছে, তোমাদের বিভাগীয় যে পরীক্ষাগুলো আছে, যার যার বিভাগ অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী হচ্ছে সাজেশন কিন্তু এখানে দেওয়া হবে, তো অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করো। তো দেখো এখানে হচ্ছে কোনগুলো বেশি গুরুত্ব দিয়ে শিখবা। আমাদের এই সাজেশন হচ্ছে একেবারে শর্ট সাজেশন, তার মধ্যে থেকে হচ্ছে ক বিভাগের জন্য বারো পনেরোটা প্রশ্ন বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, যেগুলো থেকে কমন থাকবে সবচেয়ে বেশি। তো এগুলো দেখো। তো এখানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই ভালো করে দেখার চেষ্টা করবা। তারপর দেখো কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তোমার কি এই ঐতরেয় আরণ্য গ্রন্থে, ঠিক আছে, ঐতন ঐতরেয় আরণ্য গ্রন্থে তোমার কি কি করা হয়েছিল যে এই বঙ্গ নামের হচ্ছে এই সর্বপ্রথম হচ্ছে উল্লেখ পাওয়া যায়, তো এটা দেখবা সবাই। তারপর হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি, মেঘনা। তারপর হচ্ছে পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে, চাঁদপুরে। তারপরে দেখো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। তো এটা হচ্ছে সাথে সাথে শিখে ফেলবা। তারপর হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা গেছে, আহ তারপর হচ্ছে এটা আছে মোটামুটি। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ যেগুলো আছে এগুলো হচ্ছে তোমাদের দেখাচ্ছি। তারপর হচ্ছে কত সালে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সাত নাম্বার। এটা হচ্ছে তেইশে মার্চ উনিশশো চল্লিশ সালে শেরে বাংলা একে ফজলুল হক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। তো এটা হচ্ছে মনে রাখবা, ঠিক আছে।
তারপরে দেখো, তারপর হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হচ্ছে সবাই দেখার চেষ্টা করো। তারপর হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? মোহাম্মদ আলী জিন্নাহ, এটার সাথে সাথে শিখে ফেলবা। তারপর হচ্ছে বঙ্গভঙ্গ কবে হয় এবং কবে রদ করা হয়, এটা হচ্ছে একসাথে শিখবা। এটার একটা অংশ থাকতে পারে, হয় কবে হয় এটা আসতে পারে, নয়তো হচ্ছে কবে রদ করা হয় এটা আসতে পারে। যদি হয় কবে হয় তাহলে উনিশশো পাঁচ সালে, আর যদি রদ করার কথা বলা হয় তাহলে উনিশশো এগারো সালে। এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে হচ্ছে দেখো, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? তারপর হচ্ছে দেখো এটা আছে মোটামুটি। তারপর হচ্ছে কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল, এটা সাথে সাথে দেখে নিবা, এখানে তোমাদের দেখাইতেছি। তো যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে মার্ক করতেছি। তো দেখো, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন, এটা আছে। তারপর হচ্ছে মোটামুটি আছে এটা। তারপর হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করেন? একুশ দফা। তারপর হচ্ছে কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে সবাই সাথে সাথে শিখে ফেলবা। তারপর হচ্ছে রাষ্ট্র ভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়, এটাও অবশ্যই অবশ্যই দেখবা, এটা উনিশশো সাতচল্লিশ সালের পহেলা অক্টোবর। তারপর হচ্ছে পাকিস্তানের সংবিধান কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? কত? উনিশশো ছাপ্পান্ন সালে, এটা অবশ্যই দেখবা। তারপর হচ্ছে পাকিস্তানি মৌলিক গণতন্ত্র কে চালু করেন? সামরিক শাসক আইয়ুব খান। তারপর হচ্ছে দেখো এখানে কয়েকটা পূর্ণরূপ দেওয়া আছে, এগুলো অবশ্যই দেখে নিবা। তো এটা হচ্ছে তোমার হচ্ছে এই চার পাঁচটা থেকে তোমাদের হচ্ছে একটা কমন থাকবে নিশ্চিত। তো এইগুলো দেখলেই হইতাছে, বইয়ের মধ্যে অনেক বেশি দেওয়া আছে, সবগুলো লাগবে না। তো এইখানে যেগুলো আছে এগুলো দেখলেই তোমার হয়ে যাবে, দেখা যাচ্ছে এখান থেকে যে কোনো একটা কমন পেয়ে যাবা। তো এটা হচ্ছে পি ও ডি ও, এটা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা দেখতে পারো। তারপর হচ্ছে এল এফ ও, তো এইগুলো হচ্ছে দেখবে, একটু বেশি বেশি করে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে আহ, তারপর হচ্ছে দেখো এই পরের প্রশ্নে যে আমরা কোন কর্মসূচি বাঙালি ম্যাগনাকার্টা নামে পরিচিত এবং কত সালে ঘোষিত হয়? এটা ছয় দফা, এটা সবাই জানো, উনিশশো ছেষট্টি সালে পাঁচই ফেব্রুয়ারি লাহোরে ঘোষিত হয়েছিল। তারপর দেখো উনসত্তরের গণঅভ্যুত্থানে কারা নিহত হয়েছিল, অনেক বেশি গুরুত্বপূর্ণ, আসাদ এবং ডক্টর শামসুজ্জোহা। তারপর হচ্ছে অপারেশন সার্চলাইট কি, এটা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে আমরা তারপর হচ্ছে আমরা পরের প্রশ্নে যাই, কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? পঁচিশে মার্চ, এটা সবারই জানা। তারপর পঁচিশে মার্চে গণহত্যার সাংকেতিক নাম কি? এটা হচ্ছে অপারেশন সার্চলাইট, ঠিক আছে। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টরে বিভক্ত হয়? এগারোটি।
তারপর হচ্ছে দেখো মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরে ছিল? দুই নম্বর সেক্টরে ছিল। তারপর হচ্ছে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে বা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা দেখবা। তারপর হইছে দেখো কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এটা হচ্ছে তোমার কি ভুটান, দ্বিতীয় ভারত। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধে কতজন মুক্তিযোদ্ধা সর্বোচ্চ খেতাব লাভ করেন? সাতজন। তারপর হচ্ছে বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? এটা হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল। তারপর দেখো খ বিভাগের জন্য কোন প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দেখো বাংলা নামের উৎপত্তি হয়েছিল, উৎপত্তি সম্পর্কে লেখো, এটা আছে মোটামুটি। তারপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে সাংস্কৃতিক সমন্বয়বাদিতা, এটা দেখবা। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধে নারীর অবদান অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বসু সোহরাওয়ার্দীর চুক্তি কি, এটা অনেক বেশি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে যেগুলো আমি মার্ক করে দিতেছি, এগুলো অবশ্যই দেখবা। এমনিতে আমাদের সাজেশন শর্ট মাত্র তিরিশটা প্রশ্ন দেওয়া আছে ক বিভাগের জন্য, এইগুলো দেখলে যথেষ্ট। তারপর হচ্ছে খ এবং গ বিভাগের জন্য হচ্ছে খুবই সংক্ষিপ্ত আকারে হচ্ছে সাজেশন দেওয়া হয়েছে, তো এগুলো পড়লেই তোমাদের জন্য কমন থাকবে। তো তারপর হচ্ছে যেগুলো মার্ক করতেছি এগুলো সবার আগে হচ্ছে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে দেখো টিকা, যে কোনো একটা টিকা আসতে পারে, মুজিবনগর সরকার নিয়ে আসতে পারে, অথবা বুদ্ধিজীবী হত্যাকাণ্ড, অথবা অপারেশন সার্চলাইট। তো এই তিনটা থেকে যে কোনো একটা টিকা থাকতে পারে, ঠিক আছে, ছয় নম্বরের এটা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে পূর্ব এবং পশ্চিম পাকিস্তান রাজনৈতিক প্রশাসনিক বৈষম্য পর্যালোচনা করো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে, এটা দেখবা। তারপর হচ্ছে যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল, তারপর হচ্ছে ভাষা আন্দোলনের গুরুত্ব, এটা খ বিভাগে থাকতে পারে, ঘ বিভাগে থাকতে পারে, যে কোনো এক জায়গায় আসবে তোমার, এটা নিশ্চিত থাকো হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে এই প্রশ্নটা, এটা হচ্ছে তোমার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে তোমার থাকবেই উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের গুরুত্ব, তো অবশ্যই অবশ্যই শিখবা এটা। তারপর হচ্ছে মৌলিক গণতন্ত্র বলতে কি বুঝো, তারপর হচ্ছে উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানের গুরুত্ব, ঠিক আছে, এটা। তারপর হচ্ছে আগরতলা মামলা কি এর কারণ ও ফলাফল, এটা আছে। তারপর হচ্ছে উনিশশো সত্তর সালে নির্বাচনের গুরুত্ব বিশ্লেষণ করো। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা, ঠিক আছে, মুজিবনগর সরকারের উনিশশো সত্তর সালের নির্বাচন আর হচ্ছে মুজিবনগর সরকারের ভূমিকা। তারপর হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচন যুক্তফ্রন্টের বিজয়ের কারণ। আচ্ছা, তারপরে দেখো গ বিভাগ। তো গ বিভাগে কি দেওয়া আছে, বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে, বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, এটা দেখবা। তারপরে হচ্ছে বাংলাদেশের অর্থনীতি ভূপ্রকৃতির প্রভাব, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো।
তারপর এটা হচ্ছে মোটামুটি তিন নাম্বার যেটা, এটা হচ্ছে মোটামুটি দেখবা। তারপর হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পটভূমি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর হচ্ছে আরো একটা প্রশ্ন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা হচ্ছে লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি, এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে সবাই দেখার চেষ্টা করবা, ঠিক আছে। তারপর হচ্ছে উপনিবেশিক শাসনামলে বাংলার সাম্প্রদায়িকতার উদ্ভব এবং বিকাশ আলোচনা করো, আহ এটা আছে মোটামুটি। তারপর হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো, সাত নাম্বার এটা দেখো। তারপর হচ্ছে পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বৈষম্য, এই যে এটা আট নাম্বার প্রশ্নটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ধরো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে হচ্ছে সবাই দেখবা। পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে যে উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের পটভূমি গঠন বিবরণ দাও, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এটা সবাই সবার আগে দেখবা। এটা হচ্ছে উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের পটভূমি গঠন প্রবাহের বিবরণ দাও, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবা, এর কোনো বিকল্প নাই, ঠিক আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দেখবা যে উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের পটভূমি এবং ঘটনা প্রবাহের বিবরণ দাও। তারপর হচ্ছে দেখো বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তির ভূমিকা, ঠিক আছে, দশ নম্বরটা দেখো। তারপর হচ্ছে উনিশশো বাষট্টি সালে ছাত্র আন্দোলন সম্বন্ধে যা জানো লেখো, এটা আছে মোটামুটি। তারপর হচ্ছে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা কর্মসূচি ব্যাখ্যা করো, ছয় দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়, এটা বারো নম্বর দেখবা। তারপর হচ্ছে দেখো তেরো নম্বর কি বলছে, ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা দাবি বর্ণনা করো, ঠিক আছে, এটা দেখ দেখে নেবা এক নজর। তারপর হচ্ছে উনিশশো উনিশশো একাত্তর সালে মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা করো, এবং হচ্ছে পনেরো নম্বর দেখো বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো। এগুলো হচ্ছে মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ এই দুইটা প্রশ্ন, এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে। তো এগুলো হচ্ছে তোমাদের যেগুলো হচ্ছে মার্ক করছি, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা এগুলো থেকে থাকতে পারে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সবার আগে দেখবা, দেখার পরে তারপর হচ্ছে বাকি যেগুলো আছে এগুলো একটু দেখার চেষ্টা করবা। যেহেতু এখানে একেবারে শর্ট দেওয়া হয়েছে বা হচ্ছে একেবারে শর্ট সাজেশন, তো এর বিকল্প কিন্তু নাই। আমাদের সাজেশন হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র শর্ট সাজেশন, আর এখান থেকে বিগত সালে মানে এখন পর্যন্ত যা সাজেশন দেওয়া হয়েছে সবগুলো কিন্তু শতভাগ কমন ছিল। তো আশা করি যে তোমাদেরও কমন থাকবে। তো এবার হয়তো নতুন প্যাটার্নে হয়তো পরীক্ষা হবে বা নতুন সিস্টেমে, তো দেখা যাক কতটুকু কমন থাকে। তো আশা করি যে বিগত বছরের মতোই কমন থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর হচ্ছে পরবর্তীতে তোমাদের হচ্ছে বাকি যেই সাবজেক্ট আছে, তো প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু এই চ্যানেলে কিন্তু দেওয়া হবে। তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে এই পর্যন্তই, সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।